প্রকাশ হলো। তাই জন্য মাকে যখন কথামৃত বই হয়ে বেরোলো, মাকে শুনিয়ে বললেন সবই তার মুখের কথা, সবই যেন সত্যি মনে হচ্ছে। মা বলেছেন তার কথাই মনে হচ্ছে, বলছেন সবই সত্যি বলে মনে হচ্ছে। একটা মায়ের লেখা পড়ে শেষ করি। রিমেম্বার মি, ইংরেজিটা পড়ছি না, শুধু বাংলাটাই পড়ছি। রিমেম্বার মি, স্মরণে রেখো আমায়, সদা স্মরণ করো আমাকে সন্তান আমার, আমি সর্বদা রয়েছি তোমার সঙ্গে, রয়েছি তোমার গভীর গোপন আত্মায়, সযত্নে ও প্রেমে সর্বক্ষণ লক্ষ্য আমার তোমার জীবনের এগিয়ে চলার পথে, যাতে তুমি অনিশ্চিত পদক্ষেপ থেকে সঠিক পথে চলো তার নির্দেশ দিতে। পৃথিবীর যেখানেই যখন থাকো আমায় স্মরণ করো একটু অবসরে, আমি উপস্থিত হব সেখানে প্রিয় সন্তান। তুমি শুধু আমার তোমার অন্তরের আলো জ্বালিয়ে রাখো, তাহলেই অনুভব করবে আমার উপস্থিতি। মায়ের কি করুণা, মা কি ভালোবেসে আমাদের জন্য বলছেন। আমি আছি তোমার ভিতরে, তোমার বাইরে, তোমার উপরে এবং নিচে সর্বত্র। তোমার দিক থেকে একটু উষ্ণ অভ্যর্থনা, তাহলেই তুমি অনুভব করবে আমার ভালোবাসা। মনে রেখো, কখনো আমি ভৎসনা করি না অথবা শাস্তি দিই না, এটা আমার পথই নয়। দিবারাত্রি ঢেলে দিই আমার ভালোবাসা তোমার হৃদয়ে। মনে রেখো, আমি তোমার মাতা, তোমার পিতা, পরামর্শদাত্রী এবং সম্রাজ্ঞী। মনে রেখো সদা, আমি তোমার ঘনিষ্ঠতম বিশ্বাসী বন্ধু। আহা, কি সুন্দর বলছেন। কোনো কিছুই লুকাবে না আমার কাছে, সদা প্রয়োজনে নির্ভর করো আমাকে। দেব তোমায় সূর্যালোক, হাসি এবং জীবনানন্দ। কখনো কেউ তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। তোমার সহস্র ত্রুটি সত্ত্বেও আমাকেই ধরে থেকো প্রিয় সন্তান আমার, এ থেকে কখনো বিচ্যুত হবে না।
আমাকে বলো কি তোমার স্বপ্ন, কি তোমার পরিকল্পনা? আমি সদা সর্বদা তোমার সঙ্গে আছি। মনে রেখো, আমি তোমায় ভালোবাসি ও রক্ষা করি। কখনো যদি ভয় পাও, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। সন্তান আমার, আমি চাই তুমি যথার্থই ভালো হও, সুখী হও। মনে রেখো, সমস্ত জীবন্ত সত্তা, মানুষ ও পশুর হৃদয়ে আমি বসবাস করি। মনে রেখো, সমস্ত জীবন্ত সত্তা, মানুষ ও পশুর হৃদয়ে আমি বসবাস করি। মা তো অন্তর্যামী ভগবান। যদি কখনো কারু প্রতি কৃপা পরবশ হও, তাহলে মনে রেখো আমার প্রতিও তাই হলে। মা বলছেন, কারুর প্রতি যদি আমরা কৃপা পরবশ হই, তাহলে মায়ের প্রতিও আমরা তাই হলাম, মাকেও আমরা কৃপা করলাম। কি সাংঘাতিক কথা! সমুদ্রের মতো মহান হও, পূর্ণ করো জগৎ শুভ চিন্তায়, ঋজু ও সরল থাকো। যখনই বিচ্যুতি ঘটবে স্মরণ করো আমায়, হৃদয়ের মধ্যে ঢোকো, জানো আমি কি চাই। মনে রেখো, মিথ্যা বলবে না কখনো। যা কিছু মহান ও সুন্দর সব ভরে দেব তোমার মধ্যে। সবার জন্য মনে রেখো শুভেচ্ছা। মনে রেখো সবাই আমার সন্তান। তোমাকে সব রকম সাহায্যের জন্য দিবারীতি দিবারাত্রি সব সব সময় আমি আছি তোমার সঙ্গে। তোমাকে সব রকম সাহায্যের জন্য দিবারাত্রি সব সময় আমি আছি তোমার সঙ্গে। শোনো প্রিয় সন্তান আমার, তোমার শ্রেষ্ঠতম জীবনযাপন একমাত্র দিব্য জীবনের কর্মধারা সাধন। শোনো প্রিয় সন্তান আমার, তোমার শ্রেষ্ঠতম জীবনযাপন একমাত্র দিব্য জীবনের, তোমার শ্রেষ্ঠতম জীবনযাপনের কি কাজ? দিব্য জীবনের কর্মধারা সাধন। মা বলছেন, মায়ের কত করুণা আমাদের জন্যে, কত চিন্তা, কত ভালোবাসা, সেটাকে আমাদের গ্রহণ করতে হবে। Remember me for my any help, ইংরেজিতে একটু পড়ি। Remember me for my help, for any help, for I am always with you day and night. For I am always with you day and night. দিবারাত্রি আমি তোমার সঙ্গে আছি। Remember my child, your life is worth living only in the service divine. দিব্য জীবনের ধারায় তোমার জীবনের একমাত্র মূল্য, বেঁচে থাকার মূল্য।
আমাদের পথের নির্দেশ মা দিয়ে দিলেন, কত সহজ করে দিচ্ছেন, এই পথে আমাদের চলতে হবে, কিন্তু স্মরণে রেখো আমায়। আজকে এই পর্যন্তই।